বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই আটকাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচও বেশ খানিকটা আমরা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা লেবু। আর এই ধরনের লেবু যে কোনো ধরনের, ধরো পাতি লেবু, কাগজি লেবু, গন্ধরাজ লেবু যদি অনেকগুলো করে আনা হয়ে থাকে তাহলে খেয়াল করে দেখবে লেবুগুলো না কিছুদিন গেলেই হলুদ হয়ে পেকে যায়, আবার অনেক অনেক সময় না কালো হয়ে যায়। তো এইরকম ভাবে লেবু রাখা কিন্তু একেবারেই সম্ভব না। যদি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে হয় তাহলে ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি তোমরা লেবু রাখো 6 থেকে 7 মাস পর্যন্ত অ্যাজ it is একই রকম লেবু থাকবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা বড় কন্টেনার, যে কোনো ধরনের জার, কন্টেনার, কাচের বোতল, যে কোনো কিছু নিতে পারো। তো এর মধ্যে কি করব, বেশ খানিকটা জল দিয়ে দেবো প্রথমে। তো এই জলের মধ্যে দিয়ে দেবো লেবুগুলোকে একটা একটা করে। এইভাবে লেবুগুলোকে তোমরা যদি জলের মধ্যে ভিজিয়ে তারপর পুরোপুরি লেবুগুলোকে জল দিয়ে চুবিয়ে রাখতে পারো, মানে এমনভাবেই জলটাকে দিতে হবে যেন পুরোপুরি লেবুগুলো ডুবে থাকে। তো এইভাবে যদি এয়ারটাইট মানে ঢাকনা দিয়ে টাইট করে বন্ধ করে তারপর ফ্রিজের মধ্যে রেখে দাও, তাহলে 6 থেকে 7 মাস পর্যন্ত লেবু একেবারে খারাপ হবে না। লেবুর মধ্যে রস একেবারে একই রকম থাকবে। দোকান থেকে কিনে আনার পর ফ্রেশ যতটা ছিল 6-7 মাস পর্যন্ত কিন্তু একই রকম থাকবে। ছোট্ট টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। দেখে নাও পরের টিপস। আমরা প্রত্যেকে কিন্তু মিক্সিং জার ব্যবহার করে থাকি, কিন্তু খেয়াল করে দেখবে এই জারগুলো ব্যবহার করতে করতে এর নিচে যে এরকম কাটা মতো অংশটা রয়েছে, মানে এই যে ব্লেডের অংশটা, এগুলো না মানে খাবার বা ধরো কোনো জল লেগে লেগে এগুলো কীরকম টাইট হয়ে যায়। আর এতটাই টাইট হয়ে যায়, যেহেতু এর ভেতরে লোহার স্ক্রু বা নাট রয়েছে, সেক্ষেত্রে জং পড়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, কাঁটাগুলো ঠিক মতো ঘুরতে চায় না, এরকম নানান সমস্যায় আমাদের পড়তে হয়। আর যখনই এরকম সমস্যা হবে তখনই তো আমরা দোকান বাজার নিয়ে এটাকে রিপেয়ার করতে পারবো না বা বারবার চেঞ্জও করতে পারবো না। তো তার জন্য প্রত্যেকবার মিক্সি ব্যবহারের পর যখন ধুয়ে মুছে রাখবে তখন দিয়ে দেবে মিক্সিং জারের মধ্যে একটুখানি সর্ষের তেল। সর্ষের তেল হোক বা সাদা তেল, মানে রান্নার যে কোনো ধরনের তেল একটুখানি তোমরা এই ঢাকনাটার মধ্যে যে রাবার আছে সেই রাবারের মধ্যেও লাগিয়ে রাখবে, তাতে রাবারটাও ভালো থাকবে। কোনো রকম জল ঠল থাকলে রাবারটা অনেক সময় নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, সেটাও হবে না। আর এই যে জারের নিচের দিকের অংশটা রয়েছে যেখানে এই ব্লেডগুলো রয়েছে বা কোনো ছোট ছোট নাট দেওয়া রয়েছে, সেই রকম জায়গাতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে তারপর যদি তোমরা এটাকে রাখতে পারো তাহলে জং পড়বে না, ব্লেডগুলো নষ্ট হয়ে যাবে না, ধারগুলো ভালো থাকবে। এইভাবে অনেকদিন পর্যন্ত আমরা মিক্সি ব্যবহার করতে পারবো। আশা করছি ছোট্ট ছোট্ট টিপসগুলো কাজে দেবে। দেখে নাও পরের টিপস। রান্নাঘরের সিঙ্ক হোক কিংবা টয়লেটের ওয়াশ বেসিন, এই ধরনের বেসিনগুলো একটা সমস্যা হয় কি, যেহেতু এর মধ্যে নোংরা খাবার দাবারের টুকরো আটকে থাকে কিংবা টয়লেটের বেসিনের মধ্যে অনেক সময় নোংরা আটকে থাকে, সেই কারণে এই যে পাইপ লাইনটা রয়েছে, পাইপ লাইনের ছিদ্র দিয়ে অনেক সময় রাতের দিকে রান্নাঘরের লাইট অফ করলে বা টয়লেটের লাইট অফ করলে দেখা যায় ছোট ছোট আরশোলা পাইপ লাইন বেয়ে একেবারে সিঙ্কের ওপর উঠে আসে, যার জন্য অনেক রকম আমাদের অসুবিধার মধ্যে পড়তে হয়। সারা রান্নাঘর পুরো আরশোলায় ভরে যায়। আর এগুলো যদি আমরা কোনো রকম স্প্রে দিয়ে মারতে যাই, সেক্ষেত্রে আরও অনেক রকম অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই প্রত্যেকদিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে এই বেসিং এর মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার যে একটা ঝাঁঝালো আর এমন একটা গন্ধ, সেই গন্ধের জন্য কিন্তু সারা রাতে পাইপলাইন বেয়ে আর কোনো রকম আরশোলা পোকামাকড় কিচ্ছু আর ঘর অব্দি উঠে আসতে পারবে না। এইভাবে দিয়ে পরের দিন সকালবেলা যদি বেসিনটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে দিতে পারো, তাহলে দেখবে এই যে উৎপাতটা আরশোলা বা পোকামাকড়ের, সেটা থেকে কিন্তু রক্ষা পেতে পারো, যার জন্য কোনো রকম বাইরের কেমিক্যাল জাতীয় কিছু ব্যবহার করতে হবে না। আর রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে সিঙ্কের যে ফাঁকা জায়গাটা আছে, সেই জায়গাটাকে এরকম ভাঙা কাপ বা কোনো ভাঙা পাত্র দিয়ে এমনভাবে ঢেকে রাখো যেন পুরোপুরি ছিদ্রটা বন্ধ হয়ে যায়, এখান থেকে কোনো পোকামাকড় না ঘর অব্দি ঢুকতে পারে। এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা চলি, তাহলে অনেকটাই সুবিধা হচ্ছে। তো চলো দেখে নাও পরের টিপস। মশলা করার জন্য আমরা কিন্তু শিলনোড়া কিংবা মিক্সির ব্যবহার করে থাকি, কিন্তু খুব সামান্য পরিমাণ একটুখানি মশলা যদি দরকার পড়ে, তাহলে সেটাকে না মিক্সিতে বাটা যাবে না শিলনোড়া বাটতে ইচ্ছে করে। তো এই ধরো এই চাটনিতে একটু পাঁচফোড়ন গুঁড়ো লাগল বা কোনো রান্না নামানোর আগে সেটা আরো বেশি টেস্ট করার জন্য একটুখানি ভাজা মশলা দিতে লাগল, সেক্ষেত্রে এইটুকুটুকু মশলাগুলো না বাটতে ভীষণই কষ্ট হয়। কীভাবে মিক্সি বা শিলনোড়া ছাড়া আমরা মশলা গুঁড়ো করে নিতে পারবো, তার জন্য প্রথমে যে মশলাটা অল্প পরিমাণ দরকার সেটাকে একটুখানি ড্রাই রোস্ট করে নেবে, তাতে না মশলাটা গুঁড়ো করতে অনেক বেশি সুবিধা হবে। আর এইভাবে একটু ড্রাই রোস্ট করে নিলে কিন্তু খাবারের স্বাদটাও বাড়বে। এইভাবে যে শুধুমাত্র তোমরা গুঁড়ো মশলাই করতে পারো, মানে মশলাটাকে গুঁড়ো করতে পারো গোটা থেকে, সেটা কিন্তু না, পেঁয়াজ আদা রসুনও কিন্তু একই প্রসেসে তোমরা করতে পারো। আর তার জন্য নিয়ে নিয়েছি কীভাবে আমরা গুঁড়ো করব, তার জন্য নিয়ে নিয়েছি এখানে এরকম একটা জলের বোতল। আর এই ধরনের যে ওয়ান টাইম ইউজের জলের বোতলগুলো হয়, এই ধরনের জলের বোতল আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। ছোট করে নিচের দিকের অংশটাকে গ্লাসের মতো করে কেটে নাও। এবার তোমাদের একটা কথা বলি বন্ধুরা, যদি আমরা বাইরে কোথাও হোটেলে গিয়ে রয়েছি ধরো, বা বাইরে কোথাও রয়েছি, আমাদের কাছে অনেক বেশি জিনিসপত্র নেই বা মশলা করার কোনো কিছু নেই, এইভাবে কিন্তু আমরা এমার্জেন্সি পারপাস মশলাগুলো করে নিতে পারবো রান্নাবান্নার জন্য। তো যারা হোস্টেল লাইফে রয়েছো কিংবা ধরো নতুন জীবন শুরু করেছ, বেশি বাসনপত্র নেই, তাদের জন্য কিন্তু দারুণ একটা হেল্পফুল টিপস। এখানে আমি মশলাটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে হালকা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করেছি। তারপর এই যে নিচে যে কেটে রাখা অংশটা প্লাস্টিকের বোতলের, এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত মশলাটাকে এর মধ্যে দিয়ে নিয়ে নিতে হবে এরকম একটা শক্ত কিছু, হাতের সামনে যেটা থাকবে সেটাই নেবে। আমার কাছে এই বেলনটা ছিল, এই বেলনটা নিয়েছি। এবার আস্তে আস্তে এই মশলাটার উপর এভাবে থেতো করে নাও। এইভাবে থেতো করলে কিন্তু খুব সহজে আমরা মশলাটাকে খুব বেশি মিক্সির মতো বা শিলনোড়ার মতো বেটে নেওয়ার মতো মানে এতটা বেশি গুঁড়ো করতে না পারলেও কাজ চালানোর মতো কিন্তু করতে পারবো। এইভাবে আদা পেঁয়াজ রসুনও ছোট ছোট করে কেটে, যদি ধরো মিক্সি না থাকে বা গ্রেটার না থাকে, সেক্ষেত্রে ছোট ছোট করে কেটে এইভাবে কিন্তু তোমরা একটুখানি থেতো করে নিতে পারো। এবার তোমাদের এই মশলাটা দেখাই বন্ধুরা, দেখো যে পরিমাণ আমার আধা ভাঙা আধা ভাঙা করে কিন্তু আমি মশলাটাকে বেটে নিতে পারলাম।
অতটাও ফাইন গুঁড়ো না হলেও বেশ
আর এই রকম মশলাগুলোই দেখবে ভাজা মশলা হিসেবে আমরা কাজে লাগাই কিংবা চাটনিতে নামানোর আগে দিই। তো এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা মশলাটাকে গুঁড়ো করে নিতে পারি তাহলে মিক্সি বা কোনো কিছুরই দরকার পড়বে না, এমার্জেন্সি পারপাস কিন্তু আমরা কাজটা চালিয়ে নিতে পারব। ছোট্ট টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলবে না। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এক আধটা করে কি বাসি রুটি থেকে যাচ্ছে আর সেই রুটি কেউ খেতে চাচ্ছে না পরের দিন? যদি এরকম সমস্যার মধ্যে পড়ে থাকো তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। অনেকেই আছে বাসি রুটি খেতে চায় না। কেন খেতে চায় না? এতটা বেশি শক্ত হয়ে যায় যেই কারণে কিন্তু খেতে ইচ্ছে করে না। আবার অনেক অনেক সময় যদি আমরা এটাকে একটু গরম করে নিই, নরম তো হয় ঠিকই, কিন্তু কীভাবে গরম করব সেটাও বুঝে উঠতে পারি না। এই ধরনের যে রুটি করা সেকার যেগুলো থাকে সেগুলোর মধ্যে যদি আবার নতুন করে গরম করতে চাই তাহলে অনেক বেশি রুটি কিন্তু পুড়ে যায়। তো একটা দারুণ ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি তোমরা বাসি রুটি গরম করে নাও, রুটি হবে একেবারে নরম তুলতুলে, একেবারে টাটকা রুটির মতো খেতে হয়ে যাবে। যার জন্য প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি জল। আর একটা নিয়ে নিয়েছি ছোট টিফিন বক্স, মানে রুটি যতটা হবে সেই পরিমাণে একটা এরকম স্টিলের টিফিন বক্স নেবে। টিফিন বক্সের মধ্যে ছোট করে ভাঁজ করে আমি রুটিটাকে দিয়ে ঢাকনাটাকে টাইট করে বন্ধ করে দিলাম। এবার প্রেসার কুকারে যে জলটা নিয়েছি তার মধ্যে বসিয়ে দেবো এই টিফিন বক্সটা। এবার তোমাদের বলি বন্ধুরা, যদি তোমাদের কোনো কাজের জন্য প্রেসার কুকার ব্যবহার করতে হয়, যেমন ধরো ডাল সেদ্ধ বা কোনো সবজি সেদ্ধ বা কোনো কিছু রান্না, তাহলেই কিন্তু তোমরা এই কাজটা করবে। কেননা এক্সট্রা করে আর কোনো রকম গ্যাস খরচা করে রুটিটা গরম করার দরকার পড়বে না। কেননা প্রেসার কুকার আমাদের কিছু না কিছু সেদ্ধ করতে লাগেই। তো সেই একই কাজের সাথে দুটোকে যদি আমরা করে নিতে পারি তাহলে গ্যাস খরচা তো হবেই না, সাথে রুটিটাও কিন্তু সুন্দর মতো গরম হয়ে যাবে। একটা সিটি দিয়ে নেবো, তাতে প্রেসার কুকারের সাথে থাকা সমস্ত ডাল চাল বা যেটাই দিয়েছিলাম সেটা তো সেদ্ধ হয়ে যাবেই, সাথে রুটিটাও কিন্তু গরম হয়ে যাবে। আর যাদের কাছে মাইক্রোওভেন আছে তারা তো জানে মাইক্রোওভেনে রুটি গরম করলে অনেকটা নরম থাকে, কিন্তু যাদের কাছে মাইক্রোওভেন নেই এইভাবে যদি রুটিটা গরম করে নাও, এবার দেখো বন্ধুরা কত সহজে কিন্তু রুটিটা তো নরম হয়ে গেল। আর একদম টাটকা ফ্রেশ যে রুটিটা ছিল, মানে তৈরি করার পর পর যেরকম রুটিটা হয় ঠিক সেরকমই কিন্তু খেতে লাগবে। এইভাবে যদি তোমরা রুটি গরম করে নাও খেতেও ভালো লাগবে আর শক্তও হবে না। এক কাজে দু কাজ হয়ে গেল, গ্যাস খরচাটাও হবে না। ছোট ছোট টিপসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। দেখে নাও পরের টিপস। প্রেসার কুকার আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু প্রেসার কুকার ব্যবহার করার সময় বেশ কতগুলো জিনিস কিন্তু আমাদের সতর্ক থাকতে হয়। যেরকম এই ভিতরের যে সিটি সেটা ভালো মতো পরিষ্কার করতে হবে, না হলেই যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে, বাস্ট হয়ে যেতে পারে। সেফটি ভাল্বটা ব্যবহারের সময় একটুখানি সর্ষের তেল নিয়ে ব্যবহার করলে কিন্তু আর কোনো রকম বাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। আবার অনেক অনেক সময় যে রাবারটা আছে সেই রাবারের এখানেও একটুখানি সর্ষের তেল দিতে হতে পারে, কেননা অনেক সময় দেখা যায় ভেতরে ডাল বা চাল যেটা সেদ্ধ করতে বসিয়েছি পরিমাণের তুলনায় যদি একটু বেশি জল হয়ে যায়, সাইড দিয়ে জল লিক করে, তারপরে সিটি পড়তে চায় না, এতটাই ফেনা ফেনা হয়ে যায় ঢাকনার উপর, ভয় পেয়ে যায় যারা বিগিনার আছে বা যারা একেবারে নতুন এই ধরনের প্রেসার কুকার ব্যবহার করছে তারা খুব সহজেই কিন্তু ভয় পেয়ে যায়। তাই একটুখানি সর্ষের তেল যদি প্রত্যেকটা পার্টসের দিয়ে তারপর তোমরা প্রেসার কুকার ব্যবহার করতে পারো, তাহলে প্রেসার কুকার নিয়ে আর কোনো রকম ভয় থাকবে না। আরও একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। এখানে দেখো যে প্রেসার কুকারের রাবারটা থাকে, সেই রাবারটা কিন্তু অনেক সময় ব্যবহার করতে করতে ঢিলে হয়ে যায়। আর ঢিলে হয়ে গেলে কিন্তু প্রেসার কুকারের ঢাকনা টাইট মতো আটকানো সম্ভব হয় না। যদি ঢিলে হয়ে গিয়েই থাকে আর সাথে সাথে আমরা বদলানোর টাইম না পাই বা দোকান বাজারে নিয়ে যাওয়ার টাইম না পাই, তাহলে এমার্জেন্সি পারপাস এক দুবার কিন্তু এইভাবে কাজ চালিয়ে নিতে পারো। একটা রাবার ব্যান্ডকে এইভাবে, এই যে রাবারটা রয়েছে প্রেসারের রাবারটা, তার মধ্যে এইভাবে একটা সাইডে পরিয়ে দাও। তাতে কি হলো, রাবার ব্যান্ডটা দেওয়ার কারণে কিন্তু একটু হলেও প্রেসারের ঢাকনার যে রাবারটা ছিল সেটা টাইট হয়ে গেছে। আর এইভাবে যদি আমরা প্রেসারের ঢাকনাটাকে টাইট করে নিতে পারি তাহলে দেখবে আর এমার্জেন্সি পারপাস কিন্তু আমরা কাজটাকে চালিয়ে নিতে পারব। তবে কিন্তু যখন দোকান বাজার যাব এটাকে কিন্তু ঠিক করে নিতে হবে। আশা করছি আজকের প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।